আপনি দেখছেন news Bengal twenty four YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা ষাটটি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। লোকসভায় বাংলা থেকে চাই পঁয়ত্রিশ আসন, কোন ভোটকুশলী সংস্থা দ্বারস্থ বঙ্গ বিজেপি? নির্বাচনে জয় নিশ্চিত করতে গেলে এখন শুধু মাঠ কাঁপানো ঝাঁঝালো বক্তব্য বা জনসংযোগের উপর নির্ভর করে থাকলেই হয় না। প্রযুক্তির যুগে প্রয়োজন হয় আরও বেশ কিছু অনুষঙ্গ, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সমীক্ষা। আর সেসব কাজের জন্য আছে বিশেষ সংস্থা, বিশেষ লোকজন। সহজেই বিষয়টি বোঝা যাবে যদি বলি দুটি নাম, প্রশান্ত কিশোর ও তার সংস্থা আইপ্যাক। অর্থাৎ রাজনৈতিক পরিভাষায় যাকে বলে ভোটকুশলী, সেই রকমই আসন্ন লোকসভার আগে একটি বেসরকারি ভোটকুশলী সংস্থার দ্বারস্থ হতে চলেছে বঙ্গ বিজেপি। প্রশান্ত কিশোর বা পিকে এই নামটা রাজনৈতিক বিষয় ওয়াকিবহাল প্রায় সকলেই জানেন। একুশের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের জন্য বাংলার মসনদে বসানোর জন্য তার সংস্থা আইপ্যাক এর যে বেশ কিছুটা ভূমিকা ছিল তা নিয়ে সন্দেহ নেই। সেই রকমই এবার আগামী লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে কাজ করবে একটি ভোট কুশলী সংস্থা, যার নাম Jarvis Technology and Consulting Private Limited. Jarvis নামক সংস্থাটি মূলত মুম্বাইয়ের। তাদেরকে লোকসভা ভোটের দায়িত্ব দিয়েছে বিজেপি, রাজ্য নয়। সেই সূত্রেই তারা বাংলায় এসে কাজ করবে। পরিসংখ্যান নিয়েই কাজ করার পাশাপাশি প্রচারে কোন এলাকায় কোন বিষয়ে জোর দিতে হবে বা কেন্দ্রীয় প্রকল্পের নানান খুঁটিনাটি ও জনকল্যাণমূলক প্রকল্পগুলোকে কিভাবে মানুষের সামনে তুলে ধরে ভোটে বাজিমাত করতে হবে তাও ঠিক করে দেবে জার্ভিস। এছাড়া প্রার্থী নির্বাচনে তারা মতামত রাখতে পারে বলে সূত্রের খবর। এখন তাহলে একটি প্রশ্ন স্বাভাবিকভাবেই আসে যে তাহলে কি রাজ্যের বিজেপি নেতাদের উপর ভরসা নেই? সর্বভারতীয় গেরুয়া নেতাদের নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক রাজ্য বিজেপি নেতা বলেছেন, বিষয়টি একেবারেই তা নয়। শুধু বাংলায় এই ধরনের সংস্থা কাজ করবে না, করবে অন্যান্য রাজ্যেও। যদি বিপক্ষে অনেকে মনে করছেন রাজ্যের নেতাদের পরিসংখ্যানে ভরসা করতে চায় না কেন্দ্রীয় নেতৃত্ব, কারণটাও খুব স্পষ্ট। একুশের বিধানসভা নির্বাচনেও প্রায় জিতে গিয়েছিল বলে যে আত্ম আত্মাভিমান প্রকাশ পেয়েছিল দলের অভ্যন্তরে, পরবর্তীতে ফলাফল প্রকাশের পর দেখা গেল সম্পূর্ণ উল্টো। জানা যাচ্ছে সল্টলেকের বিজেপির নতুন দপ্তরে এসেই কাজ করবে জার্ভিস। এছাড়া বিভিন্ন জেলায় আপাতত সতেরোটি দপ্তর হবে। পরবর্তীতে বিয়াল্লিশটি কেন্দ্রে বিয়াল্লিশটি অফিস থেকে কাজ হতে পারে। অন্যদিকে একুশের বিধানসভার মতোই একটি কল সেন্টার কাজ করবে বিজেপির হয়ে। সেই সংস্থার দায়িত্বে রয়েছেন রাজ্যের সহসভাপতি সঞ্জয় সিং। সব মিলিয়ে লোকসভায় বাংলা থেকে পঁয়ত্রিশ আসন জিততে বদ্ধপরিকর বিজেপি।
পশ্চিমবঙ্গে বিজেপি মমতাকে কতটা চ্যালেঞ্জ জানাতে পারবে, কি বলছে এবিপি সি ভোটার সমীক্ষা? দু হাজার চব্বিশের এপ্রিল মে মাসে লোকসভা নির্বাচন। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল লোকসভা ভোটের প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। পঁচিশে ডিসেম্বর রাতে কলকাতায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি রাজ্য নেতাদের সঙ্গে লোকসভা নির্বাচনের প্রস্তুতি পর্যালোচনা করবেন। তৃণমূল কংগ্রেসের লোকসভা নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে। আসন্ন লোকসভা নির্বাচনে বাংলায় মোদি ম্যাজিক কতটা কাজ করবে সেই প্রশ্ন বড় হয়ে দেখা দিয়েছে। তবে বিজেপি ও তৃণমূল কংগ্রেস ভোটারদের আকৃষ্ট করার রাজনীতি শুরু করে দিয়েছে। সেই পরিস্থিতিতে এবিপি নিউজ ভোটারের জনমত সমীক্ষা চালিয়েছে। সেখানেই উঠে এসেছে বিজেপি বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে কতটা চ্যালেঞ্জ জানাতে পারবে সেই তথ্য। জনমত সমীক্ষায় দেখা গিয়েছে চুয়ান্ন শতাংশ মানুষ বলেছেন বিজেপি দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ জানাতে পারবেন। অন্যদিকে ছত্রিশ শতাংশ মানুষ বলেছেন বিজেপি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ জানাতে পারবে না। এরই পাশাপাশি দশ শতাংশ মানুষ এ ব্যাপারে কোনো উত্তর দিতে রাজি হননি। প্রসঙ্গত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে আঠারোটি দখল করেছিল। পরে বাবুল সুপ্রিয় ও অর্জুন সিং তৃণমূলে চলে যান। অন্যদিকে তৃণমূল পেয়েছিল বাইশটি আসন। গত লোকসভা নির্বাচনের আগে অমিত শাহ বাংলায় চৌত্রিশটি সভা করেছিলেন। ওই নির্বাচনে তৃণমূলের দুর্গ বলে পরিচিত একাধিক আসনে জয় পেয়েছিল বিজেপি। বিজেপি পেয়েছিল প্রায় উনচল্লিশ শতাংশ ভোট। এরপর গত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এবার বিজেপি দুশো পার এই স্লোগান দিয়ে মাঠে নেমে সাতাত্তরটি আসন দখল করে। তৃণমূল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তৃতীয়বারের জন্য ক্ষমতা দখল করে। যদিও নন্দীগ্রামের শুভেন্দু অধিকারীর কাছে হেরে যান মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল তৃণমূল লড়াই তুঙ্গে, ফাইল খুললে পালানোর পথ পাবেন না, অর্জুনকে হুমকি সোমনাথের। নির্বাচন যত এগিয়ে আসছে ততই জোরালো হচ্ছে তৃণমূলের অন্তর্কলহ। জেলা নেতৃত্বের কড়া নির্দেশের পরেও থামার নাম নেই অর্জুন সিং ও সোমনাথ শ্যামের লড়াই। ভিকি যাদব হত্যাকাণ্ডের সামনে এসেছে একটার পর একটা চাঞ্চল্যকর তথ্য। গত রবিবারও ব্যারাকপুরের সাংসদের উদ্দেশ্যে হুঁশিয়ারি পাঠালেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের কথায় উঠে এলো এক রহস্যময় হলুদ ফাইলের প্রসঙ্গ। কারণ নাম না করেই সোমনাথ শ্যামের তোপ, আপনি বড় বড় কথা বলছেন, আমার কাছে একটি হলুদ ফাইল আছে, সেই ফাইল আমি খুব তাড়াতাড়ি খুলব, সেদিন পালানোর জায়গা পাবেন না, সাদ্দাম হোসেনের মতো লুকোনোর কোনো জায়গা খুঁজে নিন। এখানেই শেষ হয়নি বিধায়কের আক্রমণ, একটার পর একটা অভিযোগ সামনে আনেন তিনি। এই দিন ভাটপাড়া পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের আতপুরে দলীয় রক্তদান শিবিরে পৌঁছেছিলেন জগদ্দলের বিধায়ক। সেখানে বক্তব্য রাখার সময় আগ্নেয়গিরির মতো ফেটে পড়েন তিনি। সাংসদের বিরুদ্ধে চুরির অভিযোগ তুলে বলেন, আপনার থেকে বড় চোর কে আছে? চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছেন, ভাটপাড়া পুরসভার লুট করে খেয়েছেন, রাবণের পেটেও অত কিছু যায়নি যা আপনার পেটে গিয়েছে, ওই পেট চিরে সব বার করব। একদিকে যেখানে দলের শীর্ষ নেতারা বলছে পার্টির ঊর্ধ্বে কেউ নয়। সেখানে দলীয় কর্মীদের এই কর্মকাণ্ডে বেশ অস্বস্তিতে পড়েছে শাসক দল। নির্বাচনের পূর্ব মুহূর্তে এইসব আচরণের ফল যে আদতে খুব একটা ভালো হবে না সে কথা বেশ টের পাচ্ছে ঘাসফুল শিবির। এদিকে সোমনাথ এবং অর্জুনের ঝগড়া আবার থামার নাম তো নিচ্ছেই না, উল্টে পদত্যাগ অবধি পৌঁছে গেছে। এদিন কারোর নাম না করে সোমনাথ শ্যাম চ্যালেঞ্জ ছুড়ে বলেন, আপনি বলছেন ঝান্ডা সরিয়ে আসতে, আমি বলছি পদত্যাগ করে আসুন, আমিও পদত্যাগ করে আসব, কত বুকের পাঠা আছে দেখিয়ে দেব। সেই সাথে উঠে আসে ভিকি যাদব হত্যাকাণ্ডের প্রসঙ্গ। যদি অর্জুন সিং এই প্রসঙ্গে সেরকম কোনো প্রতিক্রিয়া দেননি। শুভেন্দুর জেলায় বড় ভাঙন, বিজেপি ছেড়ে তৃণমূলের ঝাঁপ, দাপুটে তিন গেরুয়া নেতার। পঞ্চায়েত নির্বাচনের আগে এক দল থেকে অন্য দলে ঝাপাঝাপি ছিল অব্যাহত। এবার সামনেই লোকসভা নির্বাচন, তার আগে ধীরে ধীরে তপ্ত হচ্ছে বাংলার মাটি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জেলায় ধরল বিজেপিতে ভাঙন। গেরুয়া শিবির ছেড়ে তৃণমূলে যোগ দিলেন তিন বিজেপি নেতা। ঘটনাস্থল পূর্ব মেদিনীপুরের ভগবানপুর দুই নং ইটাবেড়িয়া অঞ্চলে তৃণমূলের একটি সাংগঠনিক বৈঠক ছিল। সেখানেই শনিবার এই যোগদান কর্মসূচির অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠান থেকে ইটাবেড়িয়া অঞ্চলের একশো তিরানব্বই নং বুথের বিজেপির বুথ সভাপতি লক্ষ্মীকান্ত দাস, বিজেপির বুথ যুব সভাপতি সৌমিত্র দে ও বিজেপির যুব নেতা ঝাড়েশ্বর গোল তুলে নিলেন তৃণমূলের পতাকা। তাদেরকে ঘাসফুল শিবিরে অভ্যর্থনা জানান কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি পীযূষ কান্তি পান্ডা। তিনি বলেন, পশ্চিমবঙ্গের মানুষকে ভাতে মারতে কেন্দ্রীয় সরকার যে চক্রান্ত করছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে এরা যোগদান করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের একের পর এক জনমুখী প্রকল্প গড়ে তুলছেন। শুধু আজ বলে নয়, আগামী কয়েকদিনে দেখতে পাবেন আপনারা হাজার হাজার বিজেপি কর্মী এই কাঁথিতে নিজেদের দল ছেড়ে তৃণমূলে যোগদান করবেন। কাঁথি জেলা বিজেপি সহ সভাপতি তাপস দোলাই বলেন, এটা সম্পূর্ণ ভিত্তিহীন খবর, কেউ যোগদান করেনি, তৃণমূল ভুল খবর প্রচার করছে, আর এরা তৃণমূলেই ছিলেন ছদ্মবেশী রূপে, তাই এদের যোগদানে বিজেপির কোনো ক্ষতি হবে না।